শুভ সকাল, কেমন আছো সবাই? সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভোরবেলা নিশ্চয়ই অনেকের ঘুম ভেঙে গেছে, আমারও। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা শেয়ার করব একদমই অন্যরকম। কাজের সুবাদে হঠাৎ করে যে এইরকম একটা আউটিং হবে আমি ভাবতেই পারিনি। যাই হোক, সেদিনকে বৃষ্টি পড়ছিল। আর এটা হচ্ছে গত চোদ্দো তারিখের যে ভিডিও, মানে এসএলএসটির যে সেকেন্ড যে এক্সামটা হচ্ছিলো ইলেভেন টুয়েলভের সেদিনকে। তো চলো আজকে একটা সরকারি প্রাথমিক স্কুলে তোমাদেরকে নিয়ে যাব। বর্তমান যুগে আমরা সরকারি প্রাইমারি স্কুল বললেই নাক সিটকোই, তার কারণ ইংলিশ মিডিয়াম স্কুলের এতই বাড়বাড়ন্ত হয়ে গেছে, কেউই এই প্রাইমারি স্কুলে পড়াতে চায় না। কিন্তু আজকে যে ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখলে সত্যি অবাক হয়ে যাবে বন্ধুরা, যে সত্যিই এরকম স্কুল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, যেখানে স্কুল ছুট সেখানে স্টুডেন্টদের যদি আমরা এইভাবে মোটিভেট করতে পারি, অবশ্যই তারা স্কুলে আসবে। মিড ডে মিল, পড়াশোনার সমস্ত কিছু, সাথে হচ্ছে শরীরচর্চা, বই পড়া, মানে যে সমস্ত গুণের দ্বারা একটা স্টুডেন্টকে মানুষের মতো মানুষ করা যায়। তো প্রথমেই স্কুলে তো ঢুকলাম, আমি ফার্স্ট দেখলাম কি সুন্দর চাষ করা একদম কলমির শাক, বিভিন্ন রকম শাক, আর এটা ওদেরকে দিয়েই করানো হয়। তাহলে এই যে প্রতিটা দিন ধীরে ধীরে মানুষ করা, গাছ পালন করা, চারা লাগানো, এই শিক্ষাটা মানে বৃক্ষ রোপণ যেটাকে বলে। আমরা তো ভাব সম্প্রসারণ বা নাইন টেনে অনেক কিছুই পড়েছি, কিন্তু সেগুলোর অ্যাপ্লিকেশানটা আমরা করতাম কোথায়? তো এখনকার দিনে যদি এইভাবে অ্যাপ্লিকেশান মানে হাতে কলমে শিক্ষার মাধ্যমে যদি আমরা স্টুডেন্টদের পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সামান্য মানে কিছুই না, জাস্ট তাদেরকে একটু তাদেরকে দিয়েই কাজগুলো করানো, যাতে তাদের অ্যাক্টিভিটিটা থাকে এবং তারা বোর ফিল না হয়। তো স্কুল কর্তৃপক্ষকে সত্যিই স্যালিউট জানাই। কি সুন্দর দেখো রুমগুলোর একদম আপার পোর্শানে বিভিন্ন রকমের পশু, ফুল সব একদম নাম লিখে লিখে টাঙিয়ে রেখে দিয়েছে, যাতে বাচ্চারা রোজ আসে, রোজ দেখতে দেখতে অক্ষরগুলো মুখস্থ থাকে, প্লাস আইডেন্টিফাই করতে পারে। আর স্কুলের একজন হেল্পার এই রুমগুলো আস্তে আস্তে খুলে দিচ্ছিল। তো সেদিন ছিল রবিবার, তো অবশ্যই একটা স্পেশাল গেস্ট হিসাবে তো ছিলামই, আর যার জন্যই ভালো করে দেখতে পেলাম। নাই তো রবিবারের দিন বৃষ্টির দিনে এভাবে আমি ঘুরতে যেতেই পারতাম না।
আর সত্যি ভগবানের ইচ্ছায় এইরকম হুটহাট করে আউটিং কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা শেয়ার করছি বা যে কথাগুলো বলছি, তোমাদের যদি মিষ্টি মিষ্টি কোনো কমেন্ট করার থাকে অবশ্যই করো। তার কারণ সেই কমেন্টগুলোও না, আমি যখনই ভিডিওটা ভিউজ হয়েছে কত কমেন্টগুলো চেক করি, দেখি কে কত সুন্দর কমেন্ট করতে পারে, ভালো লাগে। এই ভালো লাগাটাই আমাদের জীবনটাকে অনেকটা এগিয়ে নিয়ে যায়। যাই হোক, চলো রুমগুলো দেখালাম সুন্দর করে। আমার যেন মনে হচ্ছে সেই ছোটোবেলার স্কুল জীবনে আবারও ফিরে যায়। তো একটা কথা বলি এই প্রসঙ্গে, আমি যে প্রাইমারি স্কুলে পড়তাম প্রণবানন্দ বিদ্যাপীঠ, মানে আমাদের ভারত সেবাশ্রম সংঘের অধীনস্থ প্রণবানন্দ যে মহারাজের তৈরি করা সেই স্কুল। জানেন বন্ধুরা, দুপুরবেলায় সেখানে কিন্তু প্রসাদ পেতাম। তো সেই কথাটা পরে বলছি। তো স্কুলের মধ্যে দেখো কি সুন্দর ডিজিটালের একদম টিভি রয়েছে। আর যত স্বাধীনতা সংগ্রামী আছে না আমাদের ভারতবর্ষে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের সম্পর্কে লেখা আছে। আর একটা অপশান দেখে আমি এত সুন্দর মানে মোহিত বা মোহাচ্ছন্ন হয়ে গেলাম। মনের কথা লিখে একটা ছোট বাক্স রেখেছে, সেখানে বাচ্চারা তাদের মনের কথা হচ্ছে লিখতে পারবে। তো যেটা গল্পটা করছিলাম, স্কুল সব ঘোরাঘুরি করে এরপরে আমরা ফিরছি। তো ফেরার পথে কিছু গল্প করছি। তো আমাদের সময় কীরকম ছিল বলো তো বন্ধুরা? আমি তো প্রণবানন্দ বিদ্যাপীঠে বড় হয়েছি, তো সেখানে দেখতাম ফার্স্ট স্টার্টিং জনগণ মন অধি ছাড়াও ওই যে গানটা, সেই গানটা গাওয়া হতো। ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন, এই যে গানটা আছে না, এটাই সূত্রপাত। আমিও কিন্তু অনেকটা রামায়ণ মহাভারতের যে পাঠ স্কুলেই কিন্তু নিয়েছি, মানে একদম প্রাইমারি লেভেলে। যাই হোক, আজকে আমার ঘুরে খুবই ভালো লাগলো। সমস্ত কিছু জায়গা ঘোরাঘুরি করে এরপর দেখছো আমি রুমে চলে এসেছি। আজকে সকালবেলা খাওয়া দাওয়াটা সেভাবে হয়নি, তাড়াহুড়ো করে অনেক মাস বাদে প্রেশার কুকারে ভাত চাপিয়ে দুটো খেয়ে ঝটপট করে বাইরে গেছিলাম। তারপরে ফেরার পথে ভাবলাম আজকে তো রবিবার, তাহলে এক কাজ করি, একটু বিরিয়ানি বা একটু মাটন, তো সেই সমস্ত কিছু নিয়ে আসলাম। আর তারপরে যা যা করলাম সেই গল্পটা ডাইরেক্ট তোমাদের সামনে শেয়ার করব। তো আজকের এই আউটিংটা কেমন লাগলো বন্ধুরা, একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট এটুকু অন্তত তোমাদের কাছে আশা করতেই পারি। বিশ্বাস করো, আমি মন থেকে বলছি, আজকে আমার স্কুলটা ঘুরে না খুব ভালো লেগেছে। সত্যিই যদি আমরা সরকারি প্রাথমিক স্কুলগুলোকে এইরকম রূপ দিতে পারি, দারুণ হবে সত্যি।
আমি যখন বাড়ি যাই তো এই হোটেলটা থেকে খাবারটা নিয়ে আসি, মা হোটেল। কি দিয়েছে, একটু রাইস, শুকনো একটা তরকারি দিয়েছে, আলু ভাজা, আর একটু স্পেশাল জিনিস নিলাম, দাঁড়াও, এই যে লাল লাল ঝাল ঝাল মাটন নিয়েছি। তো ভাতটা ভাবছি এখন খেয়ে নেবো, আর বিরিয়ানিটা দুপুরবেলা মানে রাতের জন্য। তো আজকের দিন আর টিফিনটাও পেয়েছি, আজকের দিনে এরকম খাবারটা পেয়ে খুব ভালো লাগছে। একটা কথাই সবাইকে বলবো, সকালবেলা উঠে কখন কিভাবে কার কোথায় খাবার খাওয়ার লিখন থাকে বা কার কোথায় ঘোরার ব্যাপার থাকে এই পৃথিবীতে কেউ জানে না। ঠিক সেরকমই আজকের দিনটা আমি সেভাবেই কাটালাম। তো বন্ধুরা সকলকে অনেক ভালোবাসা। চলো একটু ব্যালকনিতে যাই। সকালবেলা যখন রাস্তায় বেরিয়েছিলাম সাড়ে এগারোটার দিকে, এই স্কুলটায় শিক্ষক নিয়োগের সাবজেক্টের চোদ্দোই তারিখ, চোদ্দোই সেপ্টেম্বর এক্সামটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর শান্ত পরিবেশ, বৃষ্টিও থেমে গেছে। তো ভালোই কাটলো আজকের দিনটা, এই বেলাটা। তো আশা করি পরের বেলাটাও মানে বিকেলের পর থেকে সন্ধেবেলাটুকু নিশ্চয়ই ভালো কাটবে। বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সারাদিনে যা যা করলাম সবটুকুই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো লাঞ্চটা করে নিই। এখন কটা বাজে? সাড়ে তিনটে এরকম বাজে, সাড়ে তিনটে পর বাজে। বৃষ্টিটাও থেমে গেছে। আজকে ভেবেছিলাম সকালবেলা রাস্তায় যাব না, কিন্তু ওই যে কপাল, তোমার যদি কোথাও ভ্রমণের কথা থাকে, যদি তুমি কোথাও ঘুরতে যাওয়া তোমার লেখন থাকে, এই পৃথিবীতে কেউ আটকাতে পারবে না। ঠিক সেরকমই আজকের একটা স্পেশাল ডে বলবো না, হঠাৎ করে এরকম একটা দিন কাটাতে ভালোই লাগলো। তাহলে আজকের মতো এখানেই এন্ডিং। তারপরে আবার সন্ধ্যার দিকে কি করব যদি পারি আসবো। তাহলে সকলে ভালো থেকো।
তো বন্ধুরা আজকের দিনটা ভালোই ভালোই কাটলো। আর সকলকে অনেক ভালোবাসা। আজকের মতো বিদায়। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.